বিসমিল্লাহির রহমানির রহিম। তিরিশে মে দু হাজার পঁচিশ আলোচনার বিষয়টা হলো, বিএনপি কি ডক্টর ইউনূস সাহেবের বিকল্প চন্দ্রশেখর কাউকে খুঁজে পেয়েছে বা এই ধরনের কি তাদের হাতে আছে? এটা হলো শিরোনাম। মূল কথা এবার আসে। মূল বিষয়টা হলো চন্দ্রশেখর নিয়ে আবার অনেকে জানবে যে চন্দ্রশেখরটাকে, একটু পেছন থেকে আসি। ভারতের রাজনীতিতে বিশ্বনাথ প্রতাপ সিং নামে একজন ভদ্রলোক ছিলেন। আমার এতে একটা ছবিটা আছে থাম্বনেলের মধ্যখানে, যিনি বিশ্বনাথ প্রতাপ সিং, তখন সর্বদলীয়ভাবে তাকে সমর্থন দেয়া হয়। ভারতে তখন ক্রান্তিকাল চলছিল, রাজনৈতিক দলগুলোর মধ্যে টানা হেঁচড়া, একক সংখ্যাগরিষ্ঠ নাই, এটা নিয়ে তখন সবাই মিলে বিশ্বনাথ প্রতাপ সিংকে সমর্থন দেয়। তিনি ছিলেন উত্তরপ্রদেশের মানুষ, অত্যন্ত বুনিয়াদি বংশের মানুষ, ভালো বংশের মানুষ, খুবই ভালো বংশের মানুষ, মানে তিন চারশো পাঁচশো বছর পর্যন্ত ঐতিহ্য আছে এই ধরনের বংশের মানুষ বিশ্বনাথ প্রতাপ সিং। লেখাপড়া খুব ভালো। তো বিশ্বনাথ প্রতাপ সিং যখন ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন, ঠিক ওই সময় ভারতে বিজেপি রাম মন্দির নির্মাণ নিয়ে সারা ভারতে একটা মানে আন্দোলন গড়ে তুলছে, সারা ভারতে চষে বেড়াচ্ছে লাল কৃষ্ণ আদবানি, এল কে আদবানি যাকে আমরা বলি। তো তিনি ভারতের কোনো একটা প্রভিন্সে রোড মার্চ করে যাচ্ছেন। আমি তখন ছাত্র ছিলাম, আমার যতটুকু মনে পড়ে, আপনারা যারা আমার ভিডিও দেখছেন আমার বয়সী তাদের মনে পড়বে এখন। হঠাৎ করে তিনি বললেন কি একটা ঘটনাকে কেন্দ্র করে মানে লালকৃষ্ণ আদবানির গাড়ি গাড়ির বহরকে থামিয়ে দেওয়া হয়েছে পুলিশ। সাথে সাথে তিনি ঘোষণা করলেন যে আমরা সরকারের উপর থেকে, বিশ্বনাথ প্রতাপ সিংয়ের সরকারের উপর থেকে আমরা সমর্থন প্রত্যাহার করে নিলাম। এই ঘটনাটা ঘটে ওই দিন ভারতের দুপুরে বা মধ্যাহ্নে, এই এই সময় মুহূর্তের মধ্যে সারা ভারতে হইচই পড়ে যায়। সবাই বলছে যাও এবার আর বিশ্বনাথ প্রতাপ সিংয়ের বা বিপি সিং নামে পরিচিত বিপি সিংয়ের সরকার আর নাই, সরকার শেষ। কারণ বিজেপি সমর্থন প্রত্যাহার করার পরে যেটা থাকে আর তেমন সমর্থন নিয়ে বিপি সিং আর দেশ চালানোর কোনো মানে তার সুযোগ নেই। ওই সময় রাষ্ট্রীয় জনতা পার্টি সম্ভবত চন্দ্রশেখর নামে একজন ভদ্রলোক ছিলেন। একসময় তিনি কংগ্রেস করতেন, তিনি অনেকবার ভারতের পার্লামেন্টের সদস্য হন, অত্যন্ত সাধারণ একটা পরিবার থেকে তিনি উঠে আসেন, রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র বিশ্ববিদ্যালয়ের, উত্তরপ্রদেশের তারও বাড়ি। এই চন্দ্রশেখরকে তখন ভারতের প্রধানমন্ত্রী করা হয় এবং চন্দ্রশেখরকে নিয়ে তখন রাজনীতিতে অনেক ধরনের মুখরোচক কথা চালু ছিল। অর্থাৎ ওই সময়টাতে কে হাল ধরবে, তখন বিজেপি চন্দ্রশেখরকে সমর্থন দেয়। চন্দ্রশেখরের শাসন আমলে যে কদিন তিনি ছিলেন, ওই সময় থাকা অবস্থায় তিনি ভারতে সাধারণ নির্বাচনটা দেন। যে কথা বলছিলাম, ডক্টর ইউনূস সাহেবের সাথে বিএনপির সম্পর্ক এখন খুবই খারাপ, বলা বলা চলে তিনশো ষাট ডিগ্রি বিএনপি ঘুরে গেছে। কিন্তু তারপরেও বিএনপি কিন্তু ডক্টর ইউনূস সাহেবকে সমর্থন দিয়ে যাচ্ছেন, বলছেন যে তিনি আমাদের নেতা, তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান, সবই বলছেন।
এখন বিএনপির যে সমস্যাটা, বিএনপি চাচ্ছে রোড ম্যাপ, কিন্তু ডক্টর ইউনূস সাহেব রোড ম্যাপ দিচ্ছেন না। এখন রোড ম্যাপটা যদি জুনে নির্বাচন হয় সমস্যা কি? যদি বলে যে দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে ভোট হবে, সমস্যা কোথায়? বিএনপির পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে বারবার যে একটা রোড ম্যাপ ঘোষণা করা হোক, কিন্তু যারা আমাদের প্রিয় ইউনূস সাহেবকে ঘিরে আছে, যারা ইউনূস সাহেবকে দিয়ে রোড ম্যাপ ঘোষণা করাতে চাচ্ছেন না, তারা কিন্তু রাজনীতির অন্দরমহলে তাদের বিচরণটা খুব কম। তারা ভাবে যে সব কিছু বোধহয় সমবায় সমিতির মতো। না ভাই, সব কিছু সমবায় সমিতির মতো না। একটা দেশ, রাষ্ট্র গরিব হোক আর ধনী হোক, রাষ্ট্র রাষ্ট্র, সরকার সরকার, এই কথা আমাদেরকে মনে রাখতে হবে। আচ্ছা, মূল কথায় আসি। এখন বিএনপি যে কোনো মুহূর্তে যদি ডক্টর ইউনূস সাহেবের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নেয়, ধরে নিতে হবে যে আর ইউনূস সাহেব নাই। এই যে যারা চিৎকার করতেছে মার্চ ফর ইউনূস, আর ভাই আপনি কি মার্চ ফর ইউনূস করবেন? বুঝেন কিছু? বুঝে বলেন না, না বুঝে বলেন। ভাত মাছ খান আপনি বুঝেন না? বাংলাদেশের মানুষ কি এত বোধাই যে ডক্টর ইউনূসের জন্য রাস্তায় নেমে যাবে? কি বলেন আপনারা এগুলা? এত সহজ রে ভাই রাজনীতি, সারা পৃথিবীটা চলে রাজনীতি দিয়ে। এত সহজ রাজনীতি যদি এত সহজ হইতো তো তার মানে আর মানে কি বলবো আর আপনি এটা। অনেকে বলে বাংলাদেশের মানুষ ডক্টর ইউনূসের পক্ষে জীবন করবে। আরে ভাই, এগুলো এসব ভুয়া কথা বলেন না তো ভাই, এগুলো ভুয়া কথা। কথায় কথায় আপনার বিএনপি তো আপনার এখন ভারতের দালাল বানায় ফেলাইছেন। তা আওয়ামী লীগ আসলে এতদিন ভারতের দালাল তিরিশ পার্সেন্ট, বিএনপি তিরিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, আরও বিএনপির আশপাশে যারা আছে আরও দশ পার্সেন্ট, তো সত্তর ভাগ লোক তো ভারতের দালাল বানায় ফেলছেন আপনারা। তো এই সত্তর ভাগ লোককে আপনাদের পক্ষে দাঁড়াবে? যে বিএনপি ভারতের বিরুদ্ধে দিয়ে রাজনীতি শুরু, তাকে আপনারা এখন ভারতের দালাল বানান। ও সত্তর ভাগ তো মানুষ দালাল ভারতের পক্ষে চলে গেছে, তাহলে আর তিরিশ ভাগ দিয়ে আপনারা কি করবেন? কথা বললেই হয় ভাই, যুক্তি দিয়ে কথা বলতে হবে, আবেগ দিয়ে কোনো কথা বললে চলবে না। আবেগ দিয়ে রাজনীতি হয় না। আবেগ দিয়ে কিসের রাজনীতি? রাজনীতি হবে রাজনীতির ভাষায়। এখানে কাট কাট মাট মাট, এখানে হিসাব, পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে কি সম্পর্ক করবেন কি করবেন না, আমেরিকার সাথে কি সম্পর্ক হবে কি করবেন না, চায়নার সাথে কি অস্ত্র কিনবেন কিনবেন না, এগুলোর হিসাব নিকাশ কাট কাট হিসাব করতে হয়। এটাকে বলে রাজনীতি। আমরা অনেকে আবেগে ঠেলায় বলে ইউনূসের পক্ষে রাস্তায় নামবে। আরে ভাই, আমরা বুঝি না বাংলাদেশের মানুষ কত বড় মতলববাজ। আমি এই বত্রিশ বছর ওকালতি করি, এই দেশের মানুষ আমরা চিনি না। কথায় কথা আমরা বলি সরল। আর ভাই সরল কি আবার বাংলাদেশে? আমরা ওকালতি করি কোর্টে, আমরা জানি আমাদের কাছে এক একটা মানুষ বিশ তিরিশ বছর থাকে। বাংলাদেশের মানুষ খুব শেয়ানা, একটাও মানে লেমেন না, একটাও মানে ওই বোকা শোকা না। বরঞ্চ বাংলাদেশের মানুষের, গ্রামের মানুষের যারা বোকা বলে ওই লোকটাই বোকা, গ্রামের মানুষ ঠিকই ঠিকই চালায়। একজন এরা নামবে না। যারা বিএনপিকে সমর্থন করে, বিএনপি আসবে যারা সমর্থন আছে, একটাও ইউনূসের পক্ষে নামবে না। আওয়ামী লীগগুলো তো নাই। এইসব কথা বলে মুখরোচক কথা বলে লাভ হবে না। মানুষ হিসাব নিকাশ করে, কারণ প্রত্যেকের একটা চিন্তা ভাবনা আছে, কে সরকার গঠন করলে কার পোলাপানে চাকরি হবে, কে কী করবে, কে ব্যবসা করবে, বাণিজ্য। এত সহজ নাকি এটা? কি আমাদের ওই যে ইয়ে নাকি যে বললাম আর সবাই নামাই দিলাম? না ভাই, বিষয়টা বুঝতে হবে রাজনীতি দিয়ে। আপনারা যেভাবে আবেগ দিয়ে কথা বলেন এভাবে কথা হবে না।
তারেক জিয়া ডক্টর ইউনূসের উপর থেকে যদি সমর্থন প্রত্যাহার করে নিয়ে নিয়ে ফেলে, মনে রাখতে হবে সাথে সাথে ডক্টর ইউনূস সাহেবের পতন হবে। এখন কথা হলো, ডক্টর ইউনূস সাহেবের পতন তো হলো, কিন্তু বিকল্প আসবে কি? এই চন্দ্রশেখর কে হবে? এইটা নিয়ে মূলত আলোচনা, এত কথা বললাম। ধরে নেন এখন ডক্টর ইউনূস হলো বিশ্বনাথ প্রতাপ সিং, সমর্থন তুলে ফেললো বিএনপি। তাহলে এই যে একজন চন্দ্রশেখর লাগবে, ভারত যেমন চন্দ্রশেখর লাগছে নির্বাচন করার জন্য, বাংলাদেশের চন্দ্রশেখর কে হবে? বিএনপি কি ঠিক রাখছে? যদি বিএনপি এই ধরনের চন্দ্রশেখর মানে মনে মনে তৈরি করে বা কোথাও যদি সেট করে রাখে বা ঠিক করে রাখে এক দুইজন পাঁচজন, তাহলে কিন্তু বিএনপি উতরে যাবে। আর যদি চন্দ্রশেখর ঠিক করতে না পারে, চন্দ্রশেখর যদি পারফেক্ট না হয়, তাহলে কিন্তু বিএনপির কপালও শনির দশা আছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।